নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Lifestyle of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আর আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। তো এখন সাতটা এখনও বাজিনি, বাজবো বাজবো এরকম কাছাকাছি। তো যাই হোক, উঠেছি অনেক আগেই, কিন্তু রেডি হয়ে নিজের কিছু কাজ টাজ ছিল, সেগুলো সে সে মানে সেগুলো সব রেডি করে সেরে আস্তে আস্তে প্রায় সাতটার কাছাকাছি হয়ে গেছে টাইম। তো এবার একটু যাচ্ছি দোকানে। আর দোকানে অফিসে আপনারা তো জানেনই যে সকালের টাইমটা একটু ওখানে প্রচণ্ড চাপ থাকে, তো তাই জন্য যাচ্ছি। আর যাই, রোজই যাই, খুব কমই হয় যে যাই না। আর কালকে তো ছোটুকে নিয়ে গিয়েছিলাম, সায়নকে, আজকে আর ওকে ডাকিনি, কারণ পরশুদিন একাদশী করেছিলাম বলে কালকে ওকে আমার সাথেই তুলে ঠাকুর পুজো করে পালনা করতে হয় আমাদের। তো তাই জন্য আমি ভাবলাম যে এত কষ্ট করে বাচ্চাটা একাদশী করেছে, তো পালনাটা করা খুবই জরুরি। আর একাদশীতে পালনাটা ঠিকঠাক না করলে একাদশীর ফলটা ঠিকঠাক পূর্ণ হয় না। আর ফলের থেকে বড় কথা মানে এটা নিয়ম আর কি, যেটা নিয়ম সেটা তো করতেই হয়। তো তাই জন্য কালকে ওকে তুলেছিলাম, তুলে আমার সাথে করেই নিয়ে এসেছিলাম, স্নান করে পুজো টুজো করে একদম। তারপরে এখানে বললাম ভাত খাবি না রুটি খাবি, তো ও বলছে রুটি খাবো অফিসের ওখানে গিয়ে। তো এখানে এসে রুটি রুটি খেয়ে টিফিন করে নিয়েছে, এই পালনাটা করে নিয়েছে। তার আগে প্রসাদ ঠাকুরের ভোগ দিয়েছিলাম, সেই প্রসাদ খেয়েছে, খেয়ে পালনা করেছি আমি ও দুজনেই। তো যাই হোক, সারাদিন তো কালকে ও প্রায় আমার কাছেই ছিল, মানে সকাল থেকে আর কি। এই টাইমটাও ঘুমায়, এখন স্কুল নেই, ছুটি, তো এই টাইমটাও ঘুমায়। তো আমি ওকে তুলি না, আমি চলে আসি। কিন্তু কালকে তুলেছিলাম, এসেছিল, খুব দুষ্টু করেছে, জ্বালাতন দুষ্টু তো করবেই বাচ্চা মানুষ, অকাজ করেছে খুব। তো যাই হোক, আজকে আর ওকে তুলিনি আনিনি। Morning morning.
সব রকম চলবে। তো এই এবার যাই, চলে এসেছি, একটুখানি বাকি আছে। পেপার দেওয়া শেষ, ডাইরেক্ট একদম। এই যে দাদা পেপার দিতে বেরিয়ে গেছে, আমাদের পেপার দেওয়ার দাদা। তো কি চা খাওয়া শুরু হয়ে গেছে? মর্নিং। যাই ডিউটি, তোমার ডিউটি তুমি করো, আমার ডিউটি আমি করি, যে যার ডিউটিতে লেগে পড়ো। তো ওই দাদাটা পেপার দেয়, রোজই দেখা হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। আপনারা সাথে থাকবেন আর কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটাই দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো যাই হোক, সাথে থাকুন, দেখা হচ্ছে পরে। তো ঈশ্বরের কি সৃষ্টি, কি লীলা না, মানে প্রতিটা মানুষই জীবন তো পেয়েছি, আর যতদিন জীবন আছে ততদিন জীবনের চাহিদাও আছে, জীবনের আশা, স্বপ্ন, কাজ সব কিছুই আছে। কিন্তু যতদিন জীবনটা আছে ততদিন এগুলো সব কিছুই আমাদের সাথে আছে। কিন্তু যেই আমাদের চোখ বন্ধ হয়ে যাবে, যেভাবে জিরো এসেছিলাম সেভাবেই কিন্তু জিরোই যেতে হবে। তারপরেও মানুষের জানে দুদিনের দুনিয়া, দুদিনের পৃথিবী, আজ আছি কাল নেই, এক্ষুনি মানে মুহূর্তের মধ্যে কি হবে কেউ কিছুই বলতে পারে না। তারপরেও মানুষের এত মানে কি বলবো হিংসা, ঝগড়া, মারপিট, সম্পত্তির জন্য লোভ, তো এগুলো করা উচিত নয়। আমার মনে হয় ঈশ্বরের ঈশ্বর যখন পাঠিয়েছেন ঈশ্বরই সব কিছু ঠিক করবেন। শুধু আমরা আমাদের কর্ম করে যাই আর ঈশ্বরকে ডেকে যাই, ঈশ্বরের স্মরণেই থাকি, তাহলে সব কিছু ঠিকঠাক হবে। তো আমি চলে এসেছি, যে এখানে গাড়ি এদিকে রেডি হচ্ছে।
মিডিয়াম হচ্ছে পঁচিশ টাকা, বাচ্চা হলো পাঁচ টাকা, এই বাচ্চা ন টাকা সরি।
পঁচিশ টাকা। বাচ্চা ন টাকা। হুম। আর আর তোমার বাচ্চা ন টাকা হলে দই আঠেরো টাকা,
দই দুশো গ্রামটা আঠারো টাকা,
আঠেরো টাকা। আর চারশো হচ্ছে
চারশোটা হচ্ছে বত্রিশ টাকা, এক কিলোটা হচ্ছে তিয়াত্তর টাকা।
বত্রিশ টাকা। আর কিলো তিয়াত্তর টাকা।
মাল লোড হয়ে গেছে, লোড হচ্ছে,
পনির নেই, তারপর লিখে রাখো পনিরটা হচ্ছে
এখানে কিছু লোড করেছে, এবার লোড করবে, এবার বেরোবে। আগে দিয়ে এসছো? আগে দিয়ে এসেছে, এবার বাদ বাকি
ঠিক আছে
আঠেরো চারশো দুই পঁয়ত্রিশ টাকা বলে না?
যাবে দিতে। হিসাব চলছে, লোড চলছে।
চারশো দুই চৌত্রিশ। এই।
প্রচন্ড গরম লাগছে, ঘেমে গেছে। তো এসে একটু বসে পড়লাম চেয়ারে, ফ্যান চলছে, এদিকে আর একটা ফ্যান চলছে।
দোকান খুলবো, দু মিনিট রেস্ট নিয়ে নিই, প্রচণ্ড ঘেমে গেছি, গরম। তো দু মিনিট রেস্ট নেওয়ার পরে দোকান খুলবো। দোকান এখনো খোলা হয়নি। আর এদিকে সব মাল রেডি করে গাড়িতে তুলছে। আগে কিছু সাপ্লাই করা হয়ে গেছে, সাপ্লাই তো অনেক ভোর থেকেই শুরু হয়ে যায়। আর বাদ বাকি এখন নিয়ে যাচ্ছে, বাদ বাকি আবার পরে নিয়ে যাবে, একবারে তো হয় না, অনেকবার করে যেতে হয়। আর দুধের কাজ তো ভোর থেকেই শুরু হয়ে যায়। তো যাই হোক, এখনো আমার দোকানের মাল সব এখানে আছে কিছু কিছু, সব দোকান খুলে তারপর নিয়ে যাব। এখন গোডাউন ভর্তি মোটামুটি। তো যাই হোক, গরমটা কিন্তু খুবই পড়েছে, পড়েছে কি গরম চলছে এখন। আর গরমটা কবে যাবে জানি না, গরমে সবারই কষ্ট হচ্ছে। কোনো সময় বৃষ্টি হচ্ছে, কোনো সময় মেঘ করছে, কোনো সময় প্রচন্ড রোদ তাপ। এখন এরকমই ওয়েদার চলছে। আর এই ওয়েদারে সবারই শরীর খারাপ হচ্ছে, আর সবারই জ্বর হচ্ছে, শরীর খারাপ হচ্ছে। যাই হোক, এখন ওয়েদার খুবই খারাপ, খুবই বাজে। তো আপনারা সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। তো দুপুর বন্ধুরা, তো আমি দোকান থেকে চলে এসেছি। এসে আমাদের আজকে রান্নাও হয়ে গেছে। আমার কাকিমা আজকে রান্না করেছে কি দেখি। তো ফার্স্টেই এই যে ডাল, ডাল রান্না করেছে। প্রতিদিন ডালটা আমার বাড়িতে হবেই মাস্ট, তিনশো পঁয়ষট্টি দিনই ডাল হবে। আর এখানে আছে আলু ভাজা, আর এখানে আছে একটু ডাঁটার তরকারি। এটা হচ্ছে কি বলে ওই যে মিষ্টি ডেঙ্গো শাকের ডাঁটা, লাল লাল শাকের ডাঁটা, ওটা দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে হয়েছে। আর এখানে হচ্ছে চিকেন। তো এই যে আজকে চিকেন রান্না হয়েছে, আর এখানে আছে স্যালাড। তো এই আছে আজকে আমাদের দুপুরের মেনু। পেঁয়াজ দেবো নাও মা। তো এখানে খাওয়া শুরু হয়ে গেছে, আমার মা খাচ্ছে, আরও বাদ বাকি খাওয়া হয়ে গেছে, এখনো কিছু লোক বাকি আছে। তো আবার দেখা হচ্ছে বিকালে, টাটা। এখনকার মতো টাটা। শুভ বিকাল বন্ধুরা। তো এই বিকেলবেলা বেরিয়ে পড়লাম, এখন যাচ্ছি দোকানে। তো বেশ ওয়েদারটা আজকে সুন্দর, গরম আছে কিন্তু একটু কম আছে।
তো বন্ধুরা এই যে দোকানে চলে এসেছি, দোকান খুলে বসেও পড়েছি। আর কি নেবে ভাই?
টাটা গ্লুকোজ, টাটা গ্লুকোজ।
হ্যাঁ, টাটা গ্লুকো।
ভিডিওটা
তো বন্ধুরা দেখতে দেখতে এই রাত হয়ে গেল।
রাত হয়ে গেল। এই আমরা ভিডিওটা এই দিক থেকে শেষ করছি।
তো আজকের ভিডিওটা কিন্তু সায়নবাবু শেষ করবে।
আজকের
বলো কি বলছো, ভালো করে সুন্দর করে বলো।
আজকে আশা করছি ভিডিওটা ভালো লাগবে।
ভালো লাগলে
তারা লাইক কমেন্ট শেয়ার করবে। তারা নতুন আছে তারা তো সাবস্ক্রাইব করবে, নাহলে আমাদের পাশে থাকবে।
আর আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে।
আবার দেখা হবে আগামীকাল নতুন ভিডিও নিয়ে।
তো আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকের মধ্যে সবাইকে ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye, good night.
Bye bye, good night.